নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বাসু, আর আপনারা দেখছেন the Bong Astro YouTube channel. সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার। নমস্কার, আপনারা দেখছেন the Bong Astro YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে অ্যাস্ট্রোলজার ডক্টর নীলাদ্রি নারায়ণ বসু। সকলে ভালো আছেন তো? ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই আলোচনা হবে সিংহ রাশি জুলাই মাস কেমন যেতে চলেছে। সিংহ রাশি স্বাস্থ্য নিয়ে জুলাই মাসে কিন্তু একটু চিন্তার সমস্যা রয়েছে, কোথাও না কোথাও একটু ব্লাড ওরিয়েন্টেড প্রবলেম, চোটাঘাত, অ্যাক্সিডেন্ট, কখন কোথায় লেগে যাবে, কেটে যাবে, সরে যাবে, অলরেডি ঘটছে, আমাকে অনেকেই জানিয়েছেন। সেই ঘটনাগুলো হওয়ার একটু সম্ভাবনা কিন্তু রয়েছে। এক। দ্বিতীয়ত যে বিষয়টা আমি এখানে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কোথাও না কোথাও অগ্রগতির ক্ষেত্রেও কিন্তু একটু বাধা স্লথ হয়ে যাচ্ছে। বিশেষ করে এর জন্য দায়ী কিন্তু মঙ্গলের সঙ্গে কেতুর আপনাদের রাশিতেই থাকা, এবং একে তো তেজবান গ্রহের ঘর, তার সঙ্গে সঙ্গে দুটো ক্রূর গ্রহ একই জায়গায় এসেছে, ফলে তার একটা এফেক্ট তো থাকবেই। যদি আমরা গ্রহের দিকে আসি, যে বিষয়গুলোর উপর নির্ভর করে মোটামুটি, সেখানে বুধ কিন্তু কর্কট রাশিতে থাকছে সারা মাস জুড়ে। মীন রাশিতে অবশ্যই শনি গ্রহ থাকতে চলেছেন। শুক্র যথাক্রমে বৃষ রাশিতে থাকবেন ছাব্বিশে জুলাই পর্যন্ত এবং তারপর তিনি মিথুন রাশিতে গোচর করবেন। বৃহস্পতি সারা মাস জুড়ে মিথুন রাশিতেই থাকছেন। সূর্য মিথুন রাশি থেকে কর্কট রাশিতে যাবেন ষোলোই জুলাই এবং রাহু কুম্ভ রাশিতে, কেতু যথাক্রমে আপনাদের রাশিতে অর্থাৎ সিংহ রাশিতে, এবং মঙ্গল সিংহ রাশিতে থাকবে ছাব্বিশ তারিখ পর্যন্ত জুলাই মাসে। তারপর তার গোচর হয়ে যাবে অবশ্যই কিন্তু আহ পরবর্তী রাশি অর্থাৎ কন্যা রাশিতে। এবার যেটা বলবো সেটা হচ্ছে স্বাস্থ্য নিয়ে শুরু করেছিলাম, স্বাস্থ্য নিয়েই বলি। সেটা হচ্ছে চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, জোর যোগ রয়েছে। বাড়ির থেকে বেরোনোর সময় অবশ্যই কিন্তু একটু মিষ্টি জিনিস মুখে দিয়ে বেরোবেন, জল খেয়ে বেরোবেন, জলের ব্যবহার বাড়িয়ে দিন, খাওয়ার জলের পরিমাণও অবশ্যই বাড়িয়ে দিন, নিশ্চিত ভালো ফলাফল পাবেন। এক। নাম্বার টু যেটা বলবো, মহিলা যারা রয়েছেন সিংহ রাশি, তারা অবশ্যই একটু গাইনো রিলেটেড প্রবলেম নিয়ে ডিস্টারবেন্স ফেস করবেন, তাই জন্য বলবো ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে নিন, বেটার হবে অবশ্যই।
লিভার ওরিয়েন্টেড প্রবলেম একটু হতে পারে, সেই বিষয়টিকে খেয়াল রাখুন এবং যদি এই ধরনের সমস্যা সত্যিই ফেস করছেন অবশ্যই তার প্রতিকারের চিন্তা ভাবনা করুন। এটা দুজনের ক্ষেত্রেই, অর্থাৎ জাতকরাও জাতিকারাও দুটোই এই বিষয়ে মাথায় রাখবেন। চলে আসবো অর্থ সংক্রান্ত আলোচনা। অর্থের ক্ষেত্রে যেটা বলবো, শুরুতেই একটু খরচ বাড়তে চলেছে আর্থিকভাবে। আমি বলবো হয়তো বাইরে থেকে কিছু ইনপুট পাবেন, সহযোগিতা পাবেন, কিন্তু চাকরিজীবী হন বা ব্যবসায়ী উভয়ের ক্ষেত্রেই অর্থের কেমন যেন একটা প্রাচুর্যতা থেকে আস্তে আস্তে নেই নেই ভাবের দিকে আপনারা কিন্তু যাচ্ছেন। ভুললে চলবে না। অষ্টমে কিন্তু অবশ্যই শনি গ্রহের অবস্থান। এই শনি গ্রহের অবস্থান অষ্টমে থাকলে পরে প্রবলেম যেটা হয়, মানুষের কাছে কমতে থাকে ফিনান্সিয়ালি, যে একটা ভালো জায়গায় থাকা সেটা আস্তে আস্তে খারাপের দিকে যায়, এটা মাথায় রাখুন। এক। নাম্বার টু যেটা বলবো, অবশ্যই আর্থিক দিক থেকে এই মাসে একটু রোজগার হয়তো কোনোভাবে বাইরে থেকে ইনপুটের কারণে বাড়তে চলেছে, তো সেই টাকাটা জমানোর চেষ্টা করুন। টাকা না জমালে পরে যে প্রবলেমটা হবে আগামী দিনে, কিন্তু যদি সিচুয়েশন খারাপ হয় কোনোভাবে, সেখানে আপনাদেরকে ধার করতে হতে পারে। তো তার চেয়ে ভালো নিজের টাকা নিজের কাজে লাগুক, সেটাই বুদ্ধিমানের কাজ। দ্বিতীয় গেল। তৃতীয় হিসেবে বলবো যেটা সম্পর্ক নিয়ে যদি আমরা আলোচনা করি, রিলেশনশিপ। রিলেশনশিপের ক্ষেত্রে অযাচিত ঝগড়া, অশান্তি, ব্রেকআপ এ মাসে অবধারিত। যাদের সম্পর্ক এক সুতোয় ঝুলছে তারা সেপারেশনে চলে যেতে পারেন বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে। আর যারা রিলেশনশিপে অলরেডি রয়েছেন তাদের মধ্যে ওই মাঝামাঝির একটা জায়গা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, বিষয়টা খেয়াল রাখুন। হঠাৎ করে নিজের রিলেশনশিপে থাকা মানুষটির বাইরে কাউকে ভালো লাগতে শুরু করবে, এটা জাতক জাতিকা উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। সেই ধরনের ফাঁদে পা দেওয়া বন্ধ রাখুন, না হলেই সমস্যা। এই ধরনের বিষয়টাকে খেয়াল রাখতে হবে, এটা মাথায় রাখুন। এর সঙ্গে সঙ্গে যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের বলবো দাম্পত্য জীবনে আরো নিজেদের মধ্যে বোঝাপড়া বাড়ানোর প্রয়োজন রয়েছে। কোথাও না কোথাও সম্পর্ক বিশেষ ভালো যাচ্ছে না, এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন, বিষয়টাকে মাথায় রাখুন। চলে আসবো পরবর্তী বিষয় নিয়ে আলোচনায়, অবশ্যই কেরিয়ার নিয়ে থাকবে কথা। যারা ব্যবসায়ী, ব্যবসা করছেন তাদের জন্য যত সময় যাবে ব্যবসায়িক দিক থেকে আপনারা একটু পজিটিভ জায়গায় পৌঁছতে শুরু করবেন। খুব ভালো খবর, পজিটিভ খবর।
এবং যারা মনে করছেন নতুন ব্যবসা শুরু করবেন তারা ষোলো তারিখের পর ডেফিনেটলি শুরু করতে পারেন, অগ্রসর হন। কিন্তু অভিজ্ঞ জ্যোতিষীর মাধ্যমে নিজের জন্মছক দেখিয়ে নেবেন, কারণ অষ্টমের ঢাইয়া কিন্তু চলছে, শনি গ্রহের একটা প্রকোপ রয়েছে, ফলে এই সময় তাড়াহুড়োতে ভুল ডিসিশন হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, বিষয়টি খেয়াল রাখুন। যারা এক্সিস্টিং ব্যবসাতে অলরেডি রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, আপনারা যদি মনে করছেন যে আপনারা অন্য কোনো কাজ করবেন, অন্য কিছু করবেন বা ব্যবসা সম্প্রসারণ করবেন, কর্মী নিয়োগ করবেন, তার জন্য সময় সুযোগ রয়েছে, অবশ্যই সেটিকে কাজে লাগান। পজিটিভ দিকই আসবে এর মধ্যে, অবশ্যই এটা খেয়াল রাখুন। পরবর্তীতে যে বিষয়টা বলবো, যারা চাকুরিজীবী রয়েছেন, প্রাইভেট ফার্মে জব করেন, তাদের জন্য এই মাস জব সুইচ, জব চেঞ্জ বা প্রমোশনের জন্য কথা বলা বা অন্য কিছু বিষয় না করাই ভালো। যেমন চলছে চলতে দিন, আগস্টে চিন্তা ভাবনা করা যাবে। আমি সে সময় দিন তিথি তারিখ বলে দেবো, নিশ্চিত থাকুন। যারা সরকারি চাকরির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে বলবো, অফিস যান, নিজের কাজটুকু করুন, চলে আসুন, কাজ পেন্ডিং রাখবেন না। কোথায় সই করছেন, কি সই করছেন খেয়াল রাখুন। কর্মের জায়গায় কাউকে চোখ বুজে বিশ্বাস করবেন না, তাহলেই কিন্তু সমস্যা হবে। সতর্কতামূলক ব্যবস্থা আমি বলে দেবো অবশ্যই। এই ব্যাপারটাকে মাথায় বসিয়ে নিন, কাজে লাগবে। এবার যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, কোথাও না কোথাও এই পুরো বিষয়টার মধ্যে কেরিয়ারের ক্ষেত্রে যারা মনে করছেন এতদিন হয়তো কোনোভাবে জব চলে গেছিল, জব পাচ্ছিলেন না, তাদের মাসের প্রথমার্ধটা মোটামুটি বারো তেরো তারিখ পর্যন্ত জব পাওয়ার জন্য ভালো সময়। ধৈর্য ধরুন, অবশ্যই ভালো হবে। এক নাম্বার টু এ যেটা বলবো সেটা হচ্ছে যে আপাতত যে চাকরি বা কর্ম পাচ্ছেন বা যে ব্যবসা শুরু করবেন ভাবছেন, করে ফেলুন। বাড়িতে ফাঁকা বসে থাকার চেয়ে কিছু একটা করে নেওয়া বুদ্ধিমানের কাজ, ঠিক আছে। নেক্সট খুব প্রয়োজনীয় জিনিস সেটা হচ্ছে শিক্ষা। শিক্ষাক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত, যারা রিসার্চ ওয়ার্কের সঙ্গে যুক্ত, তাদের এই মাসে ভালো ফলাফল হবে। নেগেটিভের মধ্যে এটা পজিটিভ। যারা কলেজ এডুকেশনের সঙ্গে যুক্ত, নিম্নবিদ্যার সঙ্গে যুক্ত, তাদেরও একটু সুযোগ সুবিধা দিলে পরে বা নিজেরা যদি একটু ওর পেছনে খাটেন, রেজাল্ট নিশ্চিত রূপে ভালো হবে, পজিটিভ হবে, দুশ্চিন্তার কোনো কারণ নেই, মাথায় রাখুন। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য খাটছেন তাদের জন্য যত সময় যাবে তত কিন্তু পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা। আপনারা এগিয়ে যান, থেমে যাবেন না, এটুকুই যথেষ্ট।
যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যেতে চান তাদের ক্ষেত্রে পনেরো তারিখের পরের সময় বিশেষভাবে ভালো, এবং তারপরেই দেখবেন সমস্ত বাধা বিপত্তিগুলো খুলে গিয়ে আপনারা পজিটিভ দিকে যেতে শুরু করেছেন, মাথায় রাখুন। চলে আসবো এরপর ভ্রমণ সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনায়। ভ্রমণের ক্ষেত্রে বলবো এই মাসে খুব প্রয়োজন না হলে ট্রাভেল করার দরকার নেই, একদম। আগস্টে যাবেন, পোস্টপোন করুন। যদি টিকিট হয়ে গেছে, ক্যান্সেল করার সুযোগ আছে, ক্যান্সেল করে দিন। একদম বিষয়টা মাথায় রাখুন, খেয়াল করবেন। এক। নাম্বার টু, কোনোভাবে যদি এই মাসে ট্রাভেল করতে হয় তাহলে রাহুকালটা দেখে নিয়ে সেই মতো বাড়ির থেকে বেরোবেন। রাহুকালটা অ্যাভয়েড করবেন, রাহুকালে বেরোবেন না। দিশাশূল যে দিনটায় যে দিশায় বলা থাকবে চেষ্টা করবেন সেটাকেও মেনটেন করবার, যদি পসিবল হয়। তো বিষয়গুলো আমি খুব একটা ভালো বুঝছি না, এটা মাথায় রাখুন। এবার আসবো শুভ অশুভ দিনের আলোচনায়। কোথাও না কোথাও আপনাদের জন্য যদি শুভ দিন বলি তাহলে এক তারিখ, পাঁচ তারিখ, দশ তারিখ, উনিশ তারিখ, পঁচিশ তারিখ এবং তার সঙ্গে সঙ্গে অবশ্যই উনত্রিশ তারিখ আপনাদের জন্য শুভ দিন। যদি অশুভ দিনের আলোচনায় আসি তাহলে পরে আমরা পাবো অবশ্যই চার তারিখ, আট তারিখ, ষোলো এবং সতেরো তারিখ, দুটো দিন খুব ভাইটাল, মাথায় রাখুন। এবং তার সঙ্গে সঙ্গে ছাব্বিশ তারিখ আপনারা একটু বিষয়গুলোকে অ্যাভয়েড করে যাবেন, দিনগুলো ভালো নয়। এবার আসবো বিশেষ সতর্কতামূলক ব্যবস্থা। চোখ বুজে কারোর উপর বিশ্বাস করা যাবে না। শরীরের প্রতি এবং খাওয়া দাওয়ার প্রতি যত্ন নিতে হবে, নাহলে কিন্তু সমস্যা বাড়বে। হঠাৎ করে কোনো ষড়যন্ত্রের শিকার হতে পারেন, সতর্ক থাকুন। কিছুই ঘটলো না, আপনি একটা থানা পুলিশ কোর্ট কাছারি ঝামেলায় জড়িয়ে গেলেন এবং যেটা এই সময় যদি জড়াচ্ছেন তার ফল সুদূর প্রসারী হবে, এটা বসিয়ে নিন মাথায়। ফলে কেউ যদি ঝগড়া যেচেও করে বাদ দিয়ে দিন। সবাইকে সবকিছু বোঝানোর জন্য আপনার পৃথিবীতে জন্ম হয়নি, এটা বুঝতে হবে আপনাদেরকে, বিষয়টা খেয়াল রাখুন। আসবো প্রতিকারের বিষয়। প্রত্যেকদিন স্নানের জলে লাল চন্দন মিশ্রণ করে স্নান করুন। স্নান করে উঠে সূর্য দেবতাকে জল অর্ঘ্য দিন। সারা মাস জুড়ে করবেন। ধন্যবাদটা আমায় আগস্ট মাসে জানাবেন। এটা ছিল আপনাদের জন্য বিশেষ প্রতিকার, খেয়াল করুন। লাল চন্দনে স্নান, স্নানের জলে কিছুটা লাল চন্দন মিশ্রিত করে। আপনারা আপনাদের জীবনে শিক্ষা নাকি স্বাস্থ্য নাকি অর্থ নাকি সম্পর্ক, কোথায় উন্নতি চান কমেন্টে জানান। কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।